কালকে একটা ঘটনার প্রেক্ষিতে ওটা হইচই হচ্ছে আমি সেই জন্য দুঃখিত দিদি আমি কেউ হার্ট করে থাকি আমি খুব বেশি কথা বলবো না কারণ বেশি বললে আমার সমস্যা আছে প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন খণ্ডিত করে প্রচার করবেন না সবাই সব মিনিং বোঝে না কালকে একটা ঘটনার প্রেক্ষিতে ওটা হইচই হচ্ছে আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকে আমি এখানে আমি আগে অনেক চাকরি করেছি বিডিআর ছিল দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে এবং এই দানব বানিয়ে যার যার ডেসক্রিপশান ডেসক্রিপশান শুনলাম পনেরো বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে যারা বানিয়েছে তাদের আমি আমি পারি আর না পারি আই উইল টেক দ্যাম টু ইন্টারন্যাশনাল কোর্ট তারা কত লোক মেরেছে কত লোক মেরেছে প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে বিজেপির মতো একটা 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 ফোর্সকে দেখাতে বলেছে বর্ডারে বর্ডারে আমাদের লোক মারে বিজেপি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয় আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে আমি মনে করি সবাই দেশবাসী বলবে পিঠ দেখাবেন না আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে সব ঠিক হয়ে গেছে বা আমি জানি না দ্যাট ডেজ আর ওভার এবং আমাদের এই ফোর্সকে এই রকম ফোর্সকে দানব বানিয়েছে পুলিশ আনসার র্যাব বিজিবিড সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি এগুলো ন্যাশনাল ফোর্স এটা কারো পার্সোনাল ফোর্স না আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না যে আই উইল বিং দ্যাম অন টু দ্য জাস্টিস দেশে এবং দেশের বাইরে সে যত বড়ই হোক আমার হাতে যদি পড়ে স্টেট হয়ে পড়তে কিন্তু জেল আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশানে গিয়েছি উইদিন দি পুলিশ ফোর্স যারা পুলিশকে দানব বানিয়েছে আপনার মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে প্যাপটপ করে যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও নোমোর নোমর ইনশাল্লাইটস ইট ইজ নট গুয়ং টু বি অ্যানি মোর হবে আপনি যা আক্রোট শোনেন একটা সরকারি প্রসেস আছে একটা সরকারি প্রসেস আছে এটা তো এটা তো ওদের মতো না একভাইড করে দিলাম তোমাকে যাও গিয়ে হ্যাঁ আবার কোর্টে যাবে ফিরে আসবে একটা সরকারি প্রসেস আছে সেই প্রসেসের মধ্যে তাজ হচ্ছে আমি অ্যাসিওর করতে পারি মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গিয়েছে আমি নাম বলবো না এই মুহূর্তে তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে বাট আমি আপনাদেরকে অ্যাশোরেন্স দিই আমি কয়দিন আসে দিন থাকি আই উইল মেক শিওর দ্যাট দিস বুক